বিশ্বে যখন সৌদি আরব নামটা আসে, মানুষের মনে একসাথে অনেক কিছু ভেসে ওঠে। কারো কাছে এটি ইসলামের পবিত্র ভূমি মক্কা ও মদিনার দেশ, কারো কাছে এটি তেলের রাজ্য, বিশ্ব অর্থনীতিতে যাদের বিরাট অন্তর্ভুক্তি। আবার কারো চোখে সৌদি আরব মানে অঢেল সম্পদ, মরুভূমির রাজত্ব আর আধুনিক মেগা প্রজেক্ট। কিন্তু এই পরিচয়গুলোর আড়ালে আরেকটি বাস্তবতা আছে, আর তা হচ্ছে সৌদি আরব হল বিশ্বের অন্যতম বড় অস্ত্র বা মারণাস্ত্র আমদানিকারক বা ক্রেতা দেশ। প্রশ্ন হল, ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ ও অর্থনৈতিকভাবে শক্তিশালী একটা দেশ কেন এত অস্ত্র কেনে? বিশ্বের কোন দেশ তাদেরকে এত অস্ত্র সাপ্লাই দেয়? মধ্যপ্রাচ্যের আধিপত্য প্রশ্নে কয়েকটি দেশের সঙ্গে প্রতিযোগিতা আছে সৌদি আরবের। নিজেদের ঘর সামলাতে, অর্থাৎ সামরিক খাতকে শক্তিশালী করতে অস্ত্রের দরকার আছে। তার মানে কি এত অস্ত্রের যোগান লাগে, না অন্য কোনো বিশেষ ও গোপন কারণ রয়েছে? যুক্তরাষ্ট্র ইরান ইস্যুতে মধ্যপ্রাচ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার একটা ভয় বরাবরই আছে। তাহলে কি সেরকমই কিছু ঘটতে যাচ্ছে? আজকের প্রতিবেদন সৌদি আরবের অস্ত্র কেনা নিয়ে। আপনার মনের বিভিন্ন প্রশ্নের উত্তর মিলবে এই ভিডিওতে। আলোচনা করছি ধাপে ধাপে। আলোচনায় ঢুকতে একটু সুইডেন যাওয়া দরকার। দেশটির একটি গবেষণা প্রতিষ্ঠানের কিছু তথ্য লাগবে। প্রতিষ্ঠানটির নাম Stockholm International Peace Research Institute, SIPRI. মূলত যুদ্ধ, অস্ত্র, সামরিক ব্যয় ও বৈশ্বিক নিরাপত্তা নিয়ে গবেষণা করে থাকে সুইডেন ভিত্তিক এই প্রতিষ্ঠানটি। বিশ্বজুড়ে অলাভজনক ও রাজনৈতিকভাবে নিরপেক্ষতার জন্য আলাদাভাবে কদর রয়েছে তাদের। বলা হয়ে থাকে, বিশ্বের অস্ত্র ও যুদ্ধ সংক্রান্ত ডেটার সবচেয়ে বিশ্বাসযোগ্য হিসেব রক্ষক তারা। এই পিস রিসার্চ ইনস্টিটিউট 2025 সালে একটি রিপোর্ট প্রকাশ করেছে। এতে বলা হয়, 2020 সাল থেকে 2024-এর মধ্যে ইউক্রেন সবচেয়ে বেশি অস্ত্র আমদানি করেছে। তারা অস্ত্র আমদানির পরিমাণ অনেক গুণ বাড়িয়েছে। আর কারণটাও স্বাভাবিক, দেশটি রাশিয়ার সঙ্গে যুদ্ধে লিপ্ত, টিকে থাকতে তাদের অস্ত্র লাগবেই। কিন্তু এমন অনেক দেশ আছে যাদের যুদ্ধ নেই, তারাও অস্ত্রের মজুদ বাড়াচ্ছে। তাহলে কেন? প্রতিবেদনে এটাও উল্লেখ করা হয়, বিশ্বে ভূরাজনৈতিক পরিবর্তনের কারণে অস্ত্র কেনা দেশগুলোর ওপর নেতিবাচক প্রভাব ভয়ঙ্করভাবে পড়েছে। তাই অস্ত্র আমদানির তালিকায় 2 নম্বরে ভারত। আমাদের টপিক যেহেতু সৌদি আরব, তাই এবার আমরা এই দেশটিকে নিয়ে এগুব। সিপ্রির রিপোর্টে বলা হচ্ছে, 2015 থেকে 2019 সালে অস্ত্র কেনা বা আমদানি করা দেশের তালিকায় বিশ্বে বৃহত্তম ছিল সৌদি আরব। তবে 2020 ও 24 সালে দেশটির অস্ত্র আমদানি বা অস্ত্র কেনা শতকরা 41 ভাগ কমে তাদের অবস্থান এখন 4 নম্বর। অর্থাৎ বিশ্বে অস্ত্র কেনা দেশের তালিকায় তারা চতুর্থ দেশ। কিন্তু আপনি একটা বিষয় একটু কল্পনা করুন, তাদের অস্ত্র কেনা 41 ভাগ কমলেও চতুর্থ। তাহলে যখন 1 নম্বর ছিল তখন সৌদি আরব কি পরিমাণ মারণাস্ত্র কিনেছে?
এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এত অস্ত্র কোন দেশ থেকে কিনে সৌদি আরব? এর উত্তর পেতে আমরা 2025 সালে ফিরে যাব, যখন দেশটিতে সফর করছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অস্ত্র কিনতে ওই বছর যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রায় $142 বিলিয়ন চুক্তি করে সৌদি আরব। চুক্তি অনুযায়ী অস্ত্রের সরবরাহ প্রায় শুরু করে দিয়েছে যুক্তরাষ্ট্র। 2026 সালের শুরুর দিক থেকেই মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনকে চুক্তির আওতায় সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রির অনুমোদনও দেয় মার্কিন প্রশাসন। তবে বিষয়টি এরকম নয় যে এবারই প্রথম যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনছে সৌদি আরব। তাদের অস্ত্র সংগ্রহের বড় যোগানদাতা সবসময়ই যুক্তরাষ্ট্র। আর Stockholm International Peace Research Institute সিপ্রির প্রতিবেদনেও এমন তথ্য উঠে এসেছে। তাদের প্রতিবেদনে বলা হচ্ছে, 2020 থেকে 2024 সাল পর্যন্ত সৌদি আরব শতকরা 75% অস্ত্র কিনেছে যুক্তরাষ্ট্রের কাছ থেকে। বাকি 25% ফ্রান্স, স্পেন ও অন্যান্য দেশ থেকে কেনা হয়। তবে চুক্তির সময় হোয়াইট হাউজের এক বিবৃতিতে জানানো হয়, সৌদি আরবের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, বিমান বাহিনীর আধুনিকায়ন ও মহাকাশ সক্ষমতা, আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সমুদ্র ও উপকূলীয় নিরাপত্তা, সীমান্ত নিরাপত্তা ও স্থলবাহিনীর আধুনিকায়ন এবং তথ্য ও যোগাযোগ ব্যবস্থা উন্নত করতেও সহায়তা করবে যুক্তরাষ্ট্র। এখানে একটা বিষয় অনেকে যোগ করে থাকেন, যে কোনো ইস্যুতে পশ্চিমাদের চাপ সামাল দিতে বিশ্বের সর্বোচ্চ ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে বেশি অস্ত্র কিনে সৌদি আরব। এবার দেখব মার্কিন মুল্লুক থেকে কোন ধরনের অস্ত্র কিনছে তেল সমৃদ্ধ দেশটি। সামরিক সরঞ্জামগুলোর মধ্যে অন্যতম হচ্ছে F-15/35 সিরিজের অ্যাডভান্স যুদ্ধবিমান। সঙ্গে রয়েছে এয়ারবোর্ন সার্ভিল্যান্স এয়ারক্রাফট। সাধারণত এগুলোর মাধ্যমে সৌদি আরবের আকাশসীমা রক্ষা ও আক্রমণের সক্ষমতা বাড়াবে। এছাড়া প্যাট্রিয়ট মিসাইলের মতো এয়ার ডিফেন্স সিস্টেম সাধারণত আকাশ থেকে প্রতিপক্ষের ক্ষেপণাস্ত্র ও ড্রোন আটকাতে সাহায্য করবে এই সামরিক হাতিয়ার। নজরদারি সিস্টেমও শক্তিশালী করতে চায় দেশটি। এজন্য যুক্তরাষ্ট্র থেকে সার্চ অ্যান্ড অ্যাটাক ড্রোনের পাশাপাশি আর্মড ভেহিকেল ও মিসাইল সিস্টেমও ক্রয় করছে। এখানে মিলিয়ন ডলারের একটা কোশ্চেন আসতে পারে, এত এত সামরিক সরঞ্জাম কি করবে সৌদি আরব? কেন দরকার এই ওয়ার ইকুইপমেন্টস? সেই আলোচনাতেও আমরা যাব। সৌদি আরবের গুরুত্ব বুঝতে হলে দেশটির ভৌগোলিকগত অবস্থানটা একটু দেখা জরুরি। সৌদি আরব পশ্চিম এশিয়ার আরব উপদ্বীপের সিংহভাগ জুড়ে অবস্থিত, যা এশিয়ার পঞ্চম ও বিশ্বের দ্বাদশ বৃহত্তম দেশ। পশ্চিমে লোহিত সাগর, পূর্বে পারস্য উপসাগর ও কাতার, সংযুক্ত আরব আমিরাত অবস্থিত। উত্তরে জর্ডান, ইরাক, কুয়েত এবং দক্ষিণে ইয়েমেন ও ওমান সীমান্ত। তাই কৌশলগত ও অর্থনৈতিক কারণে বিশ্ব মানচিত্রে সৌদি আরব গুরুত্বপূর্ণ ভূখণ্ড, পাশাপাশি অন্যতম বড় তেল মজুদকারী ও রপ্তানিকারক দেশ। ভৌগোলিক অবস্থান অর্থাৎ তেল পরিবহনে বিশেষ করে সুয়েজ খাল বিশাল সুবিধা দেয়। তবে বিশ্লেষকদের অনেকে বলে থাকেন, এই কাগুজে হিসেবের বাইরে কঠিন এক বাস্তবতাও আছে সৌদি আরবের জন্য। এখানে প্রধান প্রতিপক্ষ বা শত্রু ইরান।
দেশটির সঙ্গে সৌদির দীর্ঘদিনের ধর্মীয়, রাজনৈতিক ও আঞ্চলিক প্রভাবের প্রতিযোগিতা। তাই অনাকাঙ্ক্ষিত ঘটনা সামাল দিতে প্রস্তুতিতে পিছিয়ে থাকতে চায় না সৌদি আরব। এদিকে ইয়েমেনের হুথি মিলিট্যান্ট দলও চিন্তার কারণ দেশটির জন্য। প্রাক্তন বন্ধু দেশ সংযুক্ত আরব আমিরাতের সঙ্গেও সম্পর্ক ভালো না। ইয়েমেনে ইউএই সমর্থিত বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম নিয়ে বিরোধ আছে। ওদিকে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করছে না সৌদি আরব, এটা ঠিক, কিন্তু দুই দেশের মতবিরোধ রয়েছে গাজাসহ বিভিন্ন ইস্যুতে। আবার যুক্তরাষ্ট্র ইরানের যে দাকুমড়া সম্পর্ক চলছে, যখন তখন যুদ্ধ বেঁধে যাওয়ার একটা শঙ্কা রয়েছে। এক্ষেত্রে ইরান যুক্তরাষ্ট্রকে স্পষ্ট হুমকি দিয়ে রেখেছে, মার্কিন প্রশাসন যদি যুদ্ধে জড়ায় তাহলে মধ্যপ্রাচ্যে তাদের কোনো মিত্রই পার পাবে না। তাই যদি কখনো যুদ্ধ শুরু হয় তাহলে নিজেদের বাঁচাতে সৌদি আরব হয়তো ভবিষ্যতের কথা চিন্তা করে সামরিক শক্তিকে পোক্ত করছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আগামীতেও কি তাদের অস্ত্র কেনা অব্যাহত থাকবে? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের জানতে হবে সৌদি আরবের ভিশন 2030। টেকসই ও আধুনিক এবং শক্তিশালী সৌদি গড়ে তুলতে দেশটি তাদের ভিশন 2030 ঘোষণা করেছে। সেখানে সামরিক খাতের কথাও উল্লেখ আছে। সেই লক্ষ্য অনুযায়ী আগামীতে সৌদি আরবের অস্ত্র কেনা কমতে পারে, কারণ তাদের ভিশনে বলা আছে 2030 সালের মধ্যে দেশটির সামরিক সরঞ্জাম ও ব্যয় অন্তত 50% স্থানীয় ও দেশীয় উৎপাদন থেকে পরিচালিত করতে হবে। এরই মধ্যে বেশ কিছু সরঞ্জাম দেশীয়ভাবে তৈরি হচ্ছে। তাই 2019 সালের রিপোর্টে ১ নম্বর অস্ত্র কেনা দেশ এখন ৪ নম্বরে অবস্থান করছে সৌদি আরব। সামরিক খাতে পর্যায়ক্রমে স্বনির্ভরতা বাড়লে আগামীতে হয়তো এত বেশি অস্ত্র কিনতে হবে না দেশটিকে। পরিশেষে বলা যায়, আঞ্চলিক সক্ষমতা, প্রতিপক্ষকে ঠেকানো ও নিজ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সামরিক শক্তির দরকার আছে। কিন্তু প্রশ্ন হল, এই সক্ষমতা কি সত্যি শান্তি আনতে পারে? ইতিহাস প্রমাণ করে কেবল অস্ত্র বাড়লেই নিরাপত্তা নিশ্চিত হয় না, বরং সেখানে লুকিয়ে থাকে ভয় আর সংঘাতের ঝুঁকি। একটি ক্ষেপণাস্ত্র কেবল শত্রুকে নয়, একটি যুদ্ধ কেবল একটি দেশকে নয়, পুরো একটি প্রজন্মের ভবিষ্যৎকে আঘাত করে। শক্তির প্রদর্শন সাময়িক নিরাপত্তা দিতে পারে, কিন্তু টেকসই শান্তি কখনোই বন্দুকের নল দিয়ে আসে না, কারণ প্রকৃতপক্ষে শেষ পর্যন্ত যুদ্ধের কোনো বিজয়ী থাকে না। আপনি কি মনে করেন অস্ত্র সত্যি নিরাপত্তা আনে, নাকি এটি সংঘাতকে আরও গভীর করে? কমেন্টে জানাবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।